উপাচার্য অসুস্থ হতেই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে চরম বিশৃঙ্খলা। বুধবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভে রাজবংশী শিক্ষক সংগঠনের নেতা কর্মীরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা, পৌঁছল পুলিশ বাহিনী। উপাচার্যকে হেনস্থার অভিযোগ তুলে শাসক দলের নেতা কর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে বিক্ষোভে রাজবংশীরা। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে হেনস্থার অভিযোগ তুলে এবার আন্দোলনে নামার হুঁশিয়ারি রাজবংশী নেতৃত্ব। তাদের দাবি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়কে বিভিন্নভাবে হেনস্থা করেছে তৃণমূল নেতারা। এর পেছনে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর সরাসরি মদতে এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ তুলে সরব হন রাজবংশী শিক্ষক সংগঠনের নেতৃত্বরা। তাদের আরও বক্তব্য, রাজবংশী সমাজের প্রতিনিধি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়কে শাসক নেতাদের হেনস্থার শিকার হতে হচ্ছে। সারা দিন রাত ধরে তাকে ঘেরাও করে রাখায় তিনি অসুস্থ হয়ে পড়েন। শাসক দলের নেতাদের হুঁশিয়ারি দিয়ে তাদের দাবি, এভাবে রাজবংশীদের ওপর হেনস্থা ও আক্রমণ বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা।
দাদা, আপনার নাম, কি দায়িত্বে আছে সংগঠন?
আমার নাম ক্ষীরোদ বর্মন, আমি রাজবংশী শিক্ষক সমিতির সদস্য।
আপনাদের এখানে আসার আজকে কারণটা কি?
আজকে আসার কারণ, আমরা শুনতে পেয়েছি যে 15-16 ঘন্টা ধরে আমাদের ভিসি স্যারকে, মাননীয় ডক্টর দীপক কুমার রায়কে বন্দি করে রেখেছে কিছু তথাকথিত রায়গঞ্জের, আমরা যাদেরকে গুন্ডা বলে চিনি, আমরা দেখেছি তাদেরকে গুন্ডাগির্তি করতে এবং অকথ্য ভাষায় এর আগেও গালিগালাজ করতে, জাত তুলে গালিগালাজ করতে। আমরা এটা শুনতে চাইছি এখানে এসে যে কি কারণে, কার প্ররোচনায়, কার মদতে রাজবংশী সমাজকে বারবার করে এইরকম করে অপমানিত করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। আমরা সেটা শোনার জন্য আজকে এসেছি।
আপনাদের কি মনে হয়, কি জানতে পারলেন, কোনো প্ররোচনা আছে কারোর?
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এখান থেকে পিছন থেকে তৃণমূলের আশ্রিত কিছু গুন্ডা, তৃণমূলের আশ্রিত কিছু নেতা, যারা বারবার করে ভিসি স্যারের উপরে অমানবিকভাবে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, এটা আমরা শুনতে পেয়েছি। এবং আমরা এটাও জানতে পারলাম যে এখানকার বর্তমানের বিধায়ক, যিনি ফোন করে মাননীয় ভিসি স্যারকে ইস্তফা দেওয়ার কথা পর্যন্ত বলেছে। আমরা বিধায়কের কাছে জানতে চাই যে কোন অধিকারের বলে উনি একজন ভিসি স্যারকে ইস্তফা দেওয়ার কথা বলে, ওটা আমরা জানতে চাই।
এটা তো একদিনের ঝামেলা নয়, এটা তো অনেক দিন ধরেই চলছে।
অনেক দিন ধরে চলছে, দীর্ঘদিন ধরে চলছে। শিক্ষাঙ্গনে রাজনীতিকে তৃণমূল কিভাবে প্রবেশ করানোর চেষ্টা করছে। সেটা গোটা রায়গঞ্জ ইউনিভার্সিটির, গোটা রায়গঞ্জ বিধানসভার লোক জানে, গোটা উত্তরবঙ্গের লোক জানে।
আপনাদের পদক্ষেপ কি হবে?
আমাদের পদক্ষেপ হবে, যেরকম করে হেনস্থা করা হলো আমাদের ভিসি স্যারকে, যেরকম ভাবে রাজবংশী জাতি তুলে ভিসি স্যারকে গালিগালাজ করা হয়েছে, এর সুরাহা, এর জবাবদিহি প্রশাসনকে করতে হবে। আর যদি না করে, তাহলে গোটা উত্তরবঙ্গ বন্ধ করে দেব আমরা। এই রায়গঞ্জের চিত্র চেঞ্জ করে দেব আমরা। এই অত্যাচার, রাজবংশীদের উপরে অত্যাচার আমরা মেনে নিচ্ছি না, আমরা মেনে নিব না। তার জন্য যদি এই রায়গঞ্জ শহরকে স্তব্ধ করে দিতে হয়, গোটা ভারতকে স্তব্ধ করে দিতে হয়, আমরা করতে রাজি আছি।
আপনারা কি বিশ্ববিদ্যালয়ে যাবেন এখন?
আমরা অবশ্যই ইউনিভার্সিটির সামনে আমরা কি আমাদের প্রতিবাদ, আমাদের যে জবাব চাই আমরা, সেই জবাব নেওয়ার জন্য আমরা ইউনিভার্সিটির সামনে এক্ষুনি আমরা যাব।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.